এই দেখো আমরা চলে আসলাম 60 ফুট মহাপ্রভু দর্শন করতে। তো ভেতরে শুধু 60 ফুট মহাপ্রভু নেই, মানে অনেক অনেক মানে শ্রীকৃষ্ণের যে লীলা, মানে বাল্যবেলাকার যে লীলা সবটাই আছে এখানে। তো বলবো যে ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা ধৈর্য ধরে দেখো। পুরো মানে কৃষ্ণের পুরো মানে বাল্যবেলাকার পুরো মানে ইতিহাসটা তোলা আছে। দেখতেই পাচ্ছ আমাদের মহাপ্রভু 60 ফুটের, আর তার সাথে অনেক এই দেখো দেখতে পাচ্ছ আমাদের শ্রীকৃষ্ণ গোপাল যে যেরকমভাবে ডাকো তাকে নিয়ে যাচ্ছে মাথায় করে তার পিতা, ঠিক আছে। আর দেখো তার সাথে প্রাকৃতিক কত সৌন্দর্য, মানে গাছপালা ফুল গাছ যে কত সুন্দর হয়, ফুল যে কত সুন্দর হয় সেটা দেখতে পাবে। তার সাথে আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো গোপাল এখন কিন্তু বেড়াতে বেরিয়েছে, বিকাল তো, বাচ্চা ছেলে বাড়িতে মন বসে না, তাই জন্য বেড়াতে বেরিয়েছে, দেখতে পেলে। তো এই আমরা এখান দিয়ে প্রবেশ করছি গুহার ভিতর দিয়ে আমাদের 60 ফুট মহাপ্রভু দর্শন করতে, এবং তার অনেক ঐতিহাসিক ঘটনা তার সাথে মডেলের মাধ্যমে তুলে ধরা আছে, সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ প্লিজ কেউ স্কিপ করো না, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা কেউ স্কিপ করবে না, ঠিক আছে? ধৈর্য ধরে দেখো, তার সাথে অনেক গাছপালা ফুল অনেক কিছু অনেক কিছু দেখতে পাবে। তো চলো দেখো গাছগুলো কত সুন্দর, এগুলো সব ঝাউ গাছ কত সুন্দর করে লাগানো। তার মধ্যে আমার বান্ধবী দেখতেই পেলে, ওখানে একটা ছবি তুলতে বললো, ছবি তুলে দিলাম, আমিও একটুখানি তুলে নিলাম। তুলে নিয়ে আবার চলে আসলাম এই সাইডে। এখানে দেখো পুরো রাধা কৃষ্ণের যে গোপিনীদের সাথে মানে যে নৃত্য সেটা এখানে তুলে ধরা আছে পুরোটা, দেখতেই পাচ্ছ। আমি অনেকটা ক্লোজ করে তোমাদের দেখানোর চেষ্টা করেছি, দেখো খুব ভালো লাগছিল জায়গাটা। আর সবাইকেই বলবো এই জায়গাটায় যাও, 10 টাকা করে টিকিট, এমন কিছু টিকিট নয়। আর ফটো তোলা ভিডিও করার পক্ষে খুব খুব ভালো জায়গা, বেড়াতে যাওয়ার পক্ষে তো খুব খুবই ভালো জায়গা, মানে খুবই ভালো জায়গা। এই দেখো এখানে কীর্তন গাইছে, আর এই যে আমাদের মহাপ্রভু এখানে কীর্তন করছে। আর জয় শ্রীরাম, রামজির ভক্ত হনুমানজি, বুঝতেই পারছো, ধ্যান করছে, রাম ধ্যান করছে। এখানে সবটা মডেলের মাধ্যমে সবটা দেওয়া আছে, মহাপ্রভু মানে কৃষ্ণ নাম শোনাচ্ছে, সবটাই দেওয়া আছে এখানে। সবটা আমার জানা নেই, তো আমি অতটা বলতে পারলাম না। এখানে দেখো বাচ্চাদের দেখার মতন চিড়িয়াখানার মতন বাঘ, ভল্লুক, হরিণ, হাতি সবটাই আছে। আর ওখানে দেখতে পেলে যে কৃষ্ণ মানে গোপাল। আর এই দেখো এখানে হচ্ছে তাল গাছ, বললাম না যে গাছেরও অনেক সৌন্দর্য আছে এখানে। এই দেখো এগুলো সব কিন্তু লাগানো, জানো তো, বাঁশঝাড় এটা লাগানো। অনেক মানে গাছের অনেক সৌন্দর্য আছে ওখানে। ওখানে গেলে অনেক রিলস করতে পারবে, ভিডিও করতে পারবে, মানে ভালো ফটোশ্যুট করতে পারবে। দারুণ জায়গা, অসাম জায়গা। জায়গাটা কোথায় আমি শেষে তোমাদেরকে বলবো, যারা আমার বাইরের বন্ধু আছো তাদের জন্য। নদিয়া জেলায় যারা বাস করো তারাও অনেকেই চেনো না, তাদের জন্য, যারা চেনো তাদের জন্য নয়, ঠিক আছে। এখানে দেখো আস্তে আস্তে ব্রহ্মা আছে, আর হচ্ছে নারদ মুনি আছে, সবটাই তোমরা দেখতে পাবে। এই দেখো ব্রহ্মা আর আমার বান্ধবী, ও আগে আগে যাচ্ছিল। তো যাই হোক, ওকেও ভিডিও করছিলাম, ওকে ছবিও তুলে দিচ্ছিলাম। তারপর হচ্ছে এই দেখো এখানেও এটা পেছন সাইডটা। তো এই করতে করতে চলে আসলাম আমরা একদম কাছাকাছি। এই দেখো এখানে কত সুন্দর, মানে রাধাকৃষ্ণের কতটা, মানে এটা কতটা বড় দেখেছো, 60 ফুট ভাবা যায়। এই যে কৃষ্ণ মানে কুঞ্জে লীলা করছে, পিছনে রাধা কৃষ্ণ, অনেক অনেক সৌন্দর্য এখানে পুরোটা। মানে আমি বলতে পারবো না, আমার কারণ সত্যি কথা বলতে এখানে ইয়েটা আমার জানা নেই। আর এই গাছটা কত সুন্দর, ও আমাকে ছবি তুলে দিতে বলছিল, ছবি তুলে দিচ্ছিলাম। তো যাই হোক, এরপরে আরও অনেক কিছু আছে এটার ভিতরে, আরও অনেক।